গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর টাইম হচ্ছে 10টা। 10টা থেকে ব্লগটি শুরু করছি। তোমার দাদা ভাই পুজো দেওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করছে। ব্রেকফাস্টে ছাতু মুড়ি, ঠিক আছে, চলো। ছাতু মুড়ি ব্রেকফাস্টে। আর রান্না বসাইনি, রান্না বসাবো এখন, চলো। এই বন্ধুরা, ফ্রিজ যে মাছ ছিল মাছটা বের করেছি, জল দিয়ে রাখতে হবে। উফ, খুলতে পারছি না, খুলেছি। মাছ করবো আর দেখি কি সবজি করি। সবজি করব তা পটল, ঝিঙে, কুমড়ো, আলু, ডাঁটা এই তরকারি করব। এই যে মাছটা ধুয়ে নিয়েছি, ধোয়া তো ছিল, আর একবার ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। চলো, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম আর নুনটা দিয়েছি। আর একটু আদা বাটা দেবো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হোক। এই যে বন্ধুরা, তরকারি হয়ে গেছে, কুমড়ো, আলু, ডাঁটা, পটল, ঝিঙে তরকারি। এবার নামিয়ে দেবো। এই যে মাছটা ভাজছি এবার। এই বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে মাছ তো ভাজা হয়ে গেছে।
কি খাবি? ছাতু মুড়ি খেয়ে নে। চলো ঢাকা দিয়ে রাখি। এই যে বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই বন্ধুরা, এইমাত্রই চান করে এলাম, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। চলো, ভাত হচ্ছে, এখনো একটু হবে ভাত। আর সোনা গেছে এখন চান করতে, এখন বাজে 1:45। খেতে বসে পড়েছি, ভাত বাড়ছি।
না না না, এরপর তো আমার আর কোনো আপত্তি করার প্রশ্নই ওঠে না। আপনাকে কি বলে যে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারছি না।
আর আজকে তো রান্না তোমরা জানো, তাও তোমাদেরকে আবার বলে দিচ্ছি।
আপনি আমার বুকের থেকে দুশ্চিন্তার পাথরটা নামিয়ে দিলেন।
এই যে সবজি তরকারি আর এই যে মাছের ঝাল।
অরবিন্দবাবু আপনার শুধু শুধু দুশ্চিন্তা করে বলছেন কেন? আর এই সামান্য ব্যাপারে।
বন্ধুরা, সোনা আজকে সারাদিন বসে এই হারটা বানালো, পুঁতির হার, কানেরটাও বানালো। কানের নিচটা ছিল কিন্তু ওপরেরটা বানালো, আর পাথরটা তো ছিল ঘরে অন্য কানের। আবার হেয়ারপিনও বানিয়েছে, দেখো। সারাদিন ঘরে বসে এই করলো আজকে। কেমন লাগছে বলবে? হ্যাঁ, হারটা কেমন লাগছে? হারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, হারটা বানানোটা। কানেরটাও ভালো হয়েছে, সেট। এবার বানাবে হাতে চুড়ি বানাবে এবার, বলছে এবার হাতে চুড়ি বানাবো।
একটা চুড়ি।
এখন বাজে 3:30। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে। তা সন্ধে দেওয়া তো হয়ে গেছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, মানে কি বলবো, খুব বৃষ্টি হচ্ছে বাইরে, আর তেমনি ঝড়, ঘর দোয়ার তো নোংরা করে দিল। ঘর দোয়ার এই মাত্র ঝাড় দিলাম, বিছনা ঝাড়লাম, ঘর দোয়ার ঝাড় দিলাম, জামা প্যান্ট গুছালাম, গুছিয়ে এবার বসবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, কারেন্ট চলে যাচ্ছে, হ্যাঁ না, দুবার কারেন্ট গেল। আর সোনা তো এই ঘর ও ঘর দু ঘর নোংরা করে রেখে দিয়েছে, ওই পুঁতি দিয়ে মালা, হেয়ারব্যান্ড, কানের এইসব বানালো বসে বসে। সে সুতো, কাঁচি, বেলেট, এই সেই এই ঘর ও ঘর ভর্তি করে রেখে সেগুলো আবার সব গুছালাম, গুছিয়ে এবার একটু বসবো। আর রাত্রে ফ্রিজে চিকেন আছে, কালকেও তো বের করে রাখলাম, সেও তো করলাম না। তোমার দাদা ভাই নিয়ে এসেছিলো রান্না চিকেন, দোকানে ফিস্ট হয়েছিল, ফিস্ট না মানে আরও তো ওর বন্ধুরা রয়েছে তো ওখানে দোকানে, যারা গ্রামে বাড়ি গ্রামে বাড়ি, এবার তা যারা দোকানে থাকে এবার রান্না বান্না করে, সবাই মিলে পয়সা কড়ি দেয়, দিয়ে রান্না করে। এবার ও তো আর খায় না, ও নিয়ে চলে আসে, আর ওরা চিকেনটা রান্না করে আর রুটি কিনে নিয়ে আসে, চার পাঁচজন মিলে খাওয়া দাওয়া করে, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তা ফ্রিজ থেকে চিকেনটা বের করে গেছি, ওই চিকেনটা অল্পই আছে, বেশি নেই। তা এটা আমি ইয়ে করব, চিকেন দিয়ে আলু দিয়ে একটু তরকারি মানে কষা কষা করে রাখবো, এখন করবো না, পরে করব, ঠিক আছে। আর সোনা দেখি সন্ধ্যাবেলা কী টিফিন খায়, কি খায় না খায়। চলো আর করবো কি, কারেন্ট 14 বার চলে যাচ্ছে, আমি কিচ্ছু করবো না আজকে। সোনাকে বললাম যে সোনা আজকে কিছু খাস না, টিফিন মুড়ি চিড়ে ভাজা চিপস এসব আছে ওগুলো খা, কেন 14 বার কারেন্ট চলে যাচ্ছে। দিয়ে বলছে হ্যাঁ মা ঠিকই বলেছো। আর কালকে তো সোনার রেজাল্ট বেরোবে, মাধ্যমিকে কালকে রেজাল্ট, তাই একটু টেনশান আছি, সোনাও টেনশানে আছে, বলছে মা আমারও টেনশান হচ্ছে, তার জন্য আমি মালা ঠালা গাচ্ছি, তাহলে চিন্তাটা একটু কম হবে। আমি ঠিক আছে যা, কাল থেকে আরম্ভ করেছে মালা ইয়াবিন এসব বানানো, কানের এসব বানাচ্ছে, যাক। এই যে বন্ধুরা চিপস নিয়েছি, তা চিপস খাই, সোনাকেও দিয়েছি, আর তুই একটা চিপস খেয়ে নে, আর বিস্কুট মিস্কুট যা আছে খা। বাইরে তো বৃষ্টি পড়ছে, কারেন্ট গেল এলো, এই হচ্ছে, ঠিক আছে চলো। আর সোনায় মাথা আঁচড়াচ্ছে। তো বন্ধুরা এই যে সোনা এই হারটা ওবেলা তো দেখালাম 3টের সময়, এই হারটা কানেরটা কমপ্লিট হয়নি, একটা হয়েছিল একটা হয়নি, এই একটা কমপ্লিট করলো, হাতের ব্রেসলেটও করলো। আর এই যে মাথায় ইয়ামিনটা তো দেখলে দেখো সুন্দর হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে হ্যাঁ কেমন হয়েছে। এই যে বন্ধুরা চিড়ে মাখা মেখেছি, পেঁয়াজ চানাচুর আর আমের চাটনি, আমের তেল দিয়ে।
নিশ্চয়ই পুলিশ আসল খবরটা আগেই জেনে গেছে। হ্যাঁ, ও তো চড়ন্ত লোক খুঁজ করার মতো, যারা ওদের কানে খবরটা দেবে। কিন্তু গোপনীয়তা বজায় রেখে যদি ফাঁদ কাটা যায়।
এই যে বন্ধুরা আজকে করছি হোয়াইট সস পাস্তা, এখানে কর্ন আছে, চিজ দেওয়া হচ্ছে। আর বাইরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো বুঝতে পারবে, এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে। কেমন হবে জানি, আমি এরকম খাইনি কোনোদিন। তুই তাও খেয়েছিলিস দাদাদের সঙ্গে রেস্টুরেন্টে গিয়ে, আমি খাইনি।
খেয়ে দেখ কেমন হয়েছে এবার। White sauce pasta. আমার ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি তো। আমি আগে কোনোদিন খাইনি, আজকে খাচ্ছি, খাবো, খেয়ে দেবো কেমন হয়েছে। তোমার দাদাভাই বলেছে বিশেষ করে বানাতে, এই জন্য আজকে বানালাম। এখনও তো তোমার দাদাভাই এলোই না, 9টা 15 বেজে গেছে, এখনও পর্যন্ত এলো না। আমার এটা ভালো লাগে না।
এই বন্ধুরা, তোমাদের দাদাভাই আমার পাস্তা খাচ্ছে।
দারুণ হয়েছে পাস্তাটা, আমি বলেছিলাম করতে এরকম।
White pasta.
এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি। এই যে চিকেন কষা আর ভাত আর সোনার রুটি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। মশারির ভিতরে চলে এসেছি, মনে ছিল না ভিডিও শেষ করতে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।